শুক্রবার ছিল অক্ষয় তৃতীয়া, আর এই শুভ অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে হাজরার সুজাতা সদনে প্রতি বছরের মতো এই বছরেও ষোলো আনা বাঙালির সাজকে তুলে ধরতে চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাবের কর্ণধার চন্দ্রিমা বাসু এবং কোরিওগ্রাফার ও ডিরেক্টর সৌরভ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলার নববর্ষের একটি ক্যালেন্ডার এবং আরও একটি পুস্তকের সুপ্রকাশ ঘটানো হয়। আর আর ফ্যাশন হাব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুজিত সাহা, সঙ্গীত পরিচালক তথা অভিনেত্রী ফাল্গুনী দাস, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতনু মণ্ডল। এছাড়াও আরো অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন।
বাঙালিয়ানা সিজন ফোর এই চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাব দু হাজার একুশ সালে যখন ইভেন্ট মানে ফ্যাশন শো এর জার্নি শুরু করে, প্রথম আমাদের কাজ হয় বাঙালিয়ানা সিজন ওয়ান দিয়ে। আজকে সেটাই চতুর্থ বর্ষে এসে পৌঁছেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে এত ছেলেমেয়েরা সুন্দর করে কাজ করছে। সত্যি এটা আমাদের কি বলবো, বাঙালিয়ানা হচ্ছে চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাবের একটা সিগনেচার শো। কারণ আমরা যখন মেনলি আমি যে বুটিকটার কাজ করি বা বুটিকে যে ডিজাইনার শাড়ি, কস্টিউম, জুয়েলারি যেগুলো তৈরি করা হয়, সেগুলো আমাদের বাঙালি কালচারটাকে মাথায় রেখে সবার আগে করা হয়। পরবর্তীকালে আমি ওয়েস্টার্ন কালচারের এবং টিনেজারদের কথা মাথায় রেখে অনেক কিছু ডিজাইন করেছি, বাট বাঙালিয়ানা সবার আগে। আমরা বাঙালি এবং বাঙালিয়ানার যে একটা ফ্লেভার, যেটা সবার আগে, মানে আমরা প্রত্যেকে যারা বাঙালি, যারা সারা বছর কাজের সূত্রে নানান ধরনের ওয়েস্টার্ন আউটফিট কিংবা এই ধরনের পোশাক পরে, তারাও কিন্তু পয়লা বৈশাখের দিন হলে একবার হলেও একটা শাড়ি কিংবা ধুতি পাঞ্জাবিতে নিজেকে দেখতে পছন্দ করে এবং আমরা সেটাই করে থাকি। এই বাঙালিয়ানা শোতে বাঙালির পুরো কালচারটা কত সুন্দর দেখতে লাগে, বাঙালির বিভিন্ন ধরনের শাড়ি, আমাদের কত রকমের শাড়ি আছে, কত রকমের জুয়েলারি দিয়ে আমরা তাদেরকে সাজিয়ে তুলতে পারি এবং তার সাথে সাথে ছেলেদের ধুতি পাঞ্জাবি পরিয়ে তাদেরকে সুন্দর করে সাজিয়ে এই যে ফ্যাশন শোটা করা হয়, এটার সাথে সত্যি বলতে একটা আত্মার টান রয়েছে। তো আজকে আমরা চতুর্থ বর্ষে এসে আমি সত্যি আপ্লুত যে এতগুলো বছর ধরে আমি এটা কন্টিনিউ করতে পারছি এবং প্রত্যেকের জন্য, আপনাদের সকলের জন্য, সকলের আশীর্বাদে আপনারা পাশে আছেন বলেই এইভাবে আমরা এগিয়ে চলতে পারছি।
বাঙালিয়ানা সিজন ফোর হচ্ছে। আমরা আজকে চন্দ্রিমাদির ড্রেসে সুসজ্জিত হয়েছি। প্রত্যেকটা আমার এখানে কো মেল মডেলসরা রয়েছে এবং আমি এখানে অনেক দিন ধরেই কাজ করছি। এটা কী বলে চন্দ্রিমাদি প্রোডাকশন হাউস মানে আর আর এস প্রোডাকশন হাউস মানেই হচ্ছে আমাদের একটা আরেকটা ফ্যামিলি, আমরা এটা মনে করি। এবং আমাদের এখানে প্রত্যেকে প্রত্যেকের সাথে খুব বন্ডিং, খুব সুন্দর একটা আমরা আনন্দ করে, আমরা মনেই করি না যে আমরা এখানে কোনো রকম মানে একটা কাজে এসেছি। এখানে সবসময় আমরা মনে করি যে কী বলে একটা আরেকটা পরিবারে আমরা সবসময় আনন্দ করছি।
সো তোমরাও কি বলে যারা যারা এখনও চন্দ্রিমাদির সাথে যোগাযোগ করোনি, তোমরা চন্দ্রিমাদির পেজে যাও, ফেসবুক পেজ এবং ইনস্টা পেজ দুটোতেই আছে, সেখানে গিয়ে তোমরা খুব তাড়াতাড়ি চন্দ্রিমাদির সাথে যোগাযোগ করো এবং আমাদের এই ফ্যামিলির সাথে তোমরা খুব তাড়াতাড়ি অ্যাটাচ হও।
तरफ से बधाई देना चाहता हूँ। जैसा कि आप लोग जानते हैं कि वेस्ट बंगाल में बंगाली एक अलग तरीके का, मतलब बोलते हैं ना स्पीसीज, या आप बोल सकते हैं कि कोई एक तरह से जो रिलीजन होता है वो सबसे प्यारा और मीठा होता है, क्योंकि इनके जो लैंग्वेज होते हैं इनकी मिठाई की तरह बहुत स्वीट होती है। इनके जो ट्रेडिशनल वेयर होते हैं वो आप सब देख सकते हैं कि हम लोग अभी पहने हुए हैं ट्रेडिशनल वेयर, हमारे को मॉडल सब जितने भी हैं। और ये जो आज प्रोग्राम हो रहा है आर आर एस प्रोडक्शन के तरफ से हो रहा है, Chandrima R R S fashion hub जो है चंद्रिमा बासु जिनकी ऑनर है वो आज एक प्रोग्राम लेके आई है और इनके डायरेक्टर जो है सौरभ बनर्जी जो कोरियोग्राफ भी कर चुके हैं। तो ये हम लोग इसलिए कर रहे हैं क्योंकि हम दिखाना चाहते हैं या आर आर एस फैशन जो है दिखाना चाहते हैं कि आज भी ट्रेडिशन बोल के हमारे जो कल्चर है वो आज भी इस स्टेट में हैं। तो हम यही दिखा रहे हैं कि आज भी जितना भी स्टेट है हमारे इंडिया में।
আমরা এই বাঙালিয়ানা সিজন ফোর আজকে আমাদের শো হতে চলেছে। তো এই বাঙালিয়ানা সিজনের জন্য আমরা প্রত্যেক মানে বছর আমরা ওয়েট করি যে দিনটা কখন আসবে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে চন্দ্রিমাদির ডিজাইনার কালেকশন, শাড়ি সবকিছু পরে রয়েছি। তো আমাদের চন্দ্রিমাদির আর আর ফ্যাশন হাব থেকেই আমাদের প্রত্যেকে আমরা অংশগ্রহণ করছি। আমাদের প্রত্যেকের ড্রেস, আমাদের প্রত্যেকটা জুয়েলারি কালেকশন সব চন্দ্রিমাদির দেওয়া। আর তাছাড়াও আমাদের সুর বরনারী পত্রিকার আজকে লঞ্চ রয়েছে, প্লাস আমাদের ক্যালেন্ডার লঞ্চ হবে। এছাড়াও আমাদের ড্রামাটিক সিকোয়েন্স রয়েছে বাঙালিয়ানাদের নিয়ে।
Bureau report, channel ten.